This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। আউটিং এ সুন্দর একটা পরিবেশ চলে আসলাম রিগেল র্যাপ্টর pilder ভার্সন ফোর এই দানব বাইকটা নিয়ে রিভিউ করার জন্য। আসলে আপনারা সবাই জানেন পিল্ডারের স্পেসিফিকেশন সবাই জানেন, তবুও একটু শেয়ার করার জন্য চলে আসলাম। আর pilder ভার্সন ফোর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা আসলে নিতে যাচ্ছেন চট জলদি যোগাযোগ করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায় আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা চাকার দানব বাইক নামে পরিচিত রিগেল র্যাপ্টর এই pilder ভার্সন ফোর দুই হাজার বারো সাল থেকে আসছে, ইনশাল্লাহ সামনেও রাস্তা কামাবে এবং স্টিল now রাস্তা কামাচ্ছে দুই হাজার পঁচিশে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একশো নব্বই সেগমেন্টের সবচেয়ে মোটা চাকার বাইক। এটা বাংলাদেশে কিন্তু এর থেকে মোটা চাকার বাইক এখনো পর্যন্ত ইম্পোর্ট হয়নি, শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ড এবং রিগেল র্যাপ্টর ব্যতীত। তার পাশাপাশি সিঙ্গেল সুইং আর্ম রয়েছে, তার পাশাপাশি two in one under belly exhaust কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং বাইকটাতে রয়েছে দুইশো পঞ্চাশ সিসির ডাবল ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন পাচ্ছেন, যেটাতে রয়েছে ডাবল এক্সস্ট, তার পাশাপাশি ডাবল সিলিন্ডার। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে twenty four point four B H P, বারো হাজার R P M, nineteen point twenty point four N M, যেটা আসলে সাত হাজার পাঁচশো আরপিএম। বাইকটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে সিট হাইট বাংলাদেশের রোড অনুযায়ী একদম পারফেক্ট। যারা আসলে নিতে যাচ্ছেন চট জলদি যোগাযোগ করবেন আমাদের প্রিন্স ওয়ার্ল্ড অফিসিয়াল শোরুমে। বাইকটাতে রয়েছে ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম এবং বাইকটাতে রয়েছে সিক্স স্পিড গিয়ার। বাইকটাতে থাকছে fourteen point seven litre fuel tank capacity, যেটার মাইলেজ পাবেন পঁয়ত্রিশ থেকে বত্রিশ এরকম মাইলেজ পেয়ে যাবেন। ডিজিটাল ড্যাশবোর্ড মিটার, আমি একটু সামনের দিকে আসি, এসে মিটারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু টোটাল ডিজিটাল মিটার। এখানে কিন্তু আপনার আরপিএম থেকে শুরু করে odometer, kilometre, three point two, neutral indicator, each and everything কিন্তু এখানে শো করবে। থ্রি পয়েন্ট হ্যান্ডেল বার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মাস্টার সিলিন্ডারটা কিন্তু চমৎকার, যেহেতু সামনে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ এর ফুল ডিস্ক দেওয়ার কারণে কিন্তু আপনার যেহেতু আপনার বাইকটার সিসিটা একটু হাই, এটা কিন্তু ব্রেকিং সিস্টেমটা চমৎকার। ডিস্কটা দেখলেই বোঝা যায় বাইকটার ডিস্ক বাইকের ব্রেকিং সিস্টেমটা কতটুকু পাওয়ারফুল। সামনে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এর ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, আপস এন্ড ডাউন সাসপেনশন থাকছে। সামনে একশো সেগমেন্টের চাকা, একশো নব্বই এবং রিম সাইজ কিন্তু উনিশ কিন্তু থাকছে। তার পাশাপাশি বাইকে কিন্তু অনেক আপডেট ফিচার রয়েছে। আমি কিন্তু এটা ডিটেলসে বলে দিলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওটা কিন্তু আমরা ইনশর্টে করছি। যারা আসলে জানতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু আমাদের রিগাল র্যাপ্টর pilder এই দানব বাইকটা পেয়ে যাবেন। আর pilder কিন্তু ছয়টা কালার ভ্যারিয়েশন আপনি পাবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার আছে, black colour, silver colour, yellow colour, তারপর আপনি স্কাই ব্লু কালার এবং অ্যানাদার কিন্তু আপনি রেড কালারটাও কিন্তু পেয়ে যাবেন। ফ্রেন্ডস, পিল্ডারের বর্তমান এমআরপি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে সত্তর হাজার টাকা ক্যাশব্যাক অফারে রিগাল র্যাপ্টর pilder পাচ্ছেন শুধুমাত্র চার লক্ষ আশি হাজার টাকা এবং সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কাভার এবং চার্জারিং কিন্তু গিফট আইটেম রয়েছে। যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, শোরুম দুটা ভিজিট করবেন, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের আগুন বাইকটা নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন, আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সরাসরি যোগাযোগ করবেন। ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি আপনার বাইকটি ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে বাকি পেমেন্ট কিন্তু প্রসিডিউর করতে পারবেন। আর আরেকটা ফেসিলিটি রয়েছে প্রিন্স ওয়ার্ল্ডে, সেটা হলো এক্সচেঞ্জ ফেসিলিটি। আপনার যদি পুরাতন কোনো বাইক থাকে, পুরাতন বাইকটা দিয়ে নতুন বাইক খুব সহজে কিন্তু আপনি এক্সচেঞ্জ ফেস্টিভ্যালের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।